বেশি না, তিনটা কাঁকড়া কিনেছিলাম। তা একটা কাঁকড়াই চিন্তা করলাম যে একটু বেছে কুটে নেই। তো কোরিয়ান কাঁকড়াগুলো কেমন হয় জানেন? হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, South Korea থেকে। তিনটা কাঁকড়ার এক ভিতর থেকে একটা কাঁকড়াই নিলাম। কাঁকড়াটা কাটবো, কচুরলতি রান্না করবো। আপনারা তো কচুরলতি ভিডিওটা দেখেছেন ইতিমধ্যে, কিন্তু কোরিয়ান কাঁকড়াগুলো কীরকম হয় বা আমি কিভাবে পরিষ্কার করি, bangladesh এর কাঁকড়াগুলো তো অনেক সুন্দর করে পরিষ্কার করি, কোরিয়ান কাঁকড়াগুলো এইরকম হয় দেখতে। এই একটা কাঁকড়ার দাম পড়েছিল প্রায় সাড়ে আটশো বা আটশো তিরিশ থেকে চল্লিশ টাকার মতো। দাম তো প্যাকেটের গায়ে লেখাই থাকে। আর যখন কিনলাম তখন অনেক চিন্তায় ছিলাম যে ভালো হবে কি ভালো হবে না। তাই আমি একটু চেপে চেপে ধরে দেখতেছিলাম, ওই যে আমাদের দেশে যেমন এই পাশে চাপ দিলে পরে দেখা যায় না যে জোবা না জোগা, এরকম একটা কথা আছে খুলনাতে। তা আমি এই পাশ থেকে ধরে ধরে চেপে চেপে দেখতেছিলাম যখন কিনছিলাম। আমার হাজব্যান্ড আবার খুব অবাক হয়ে যায় আমি যখন কাঁকড়াগুলো কিনি, এরকম চেপে চেপে কিনি তো, তখন ও অবাক হয়ে যায় যে এরকম করে কেন।
এটা
আমি হ্যাঁ, আমি বলতাম যে হ্যাঁ, আমাদের দেশে না এরকম চাপা দিলে পরে যদি ডেবে যায় তাহলে বোঝা যায় যে এটা নরম হবে, আর যদি শক্ত হয় তো ভেতরে অনেক মাংস আছে, এরকম বোঝা যায়। তো কাঁকড়াগুলো এরকমই, কিন্তু বেশ বড় সাইজের একটা কাঁকড়া।
এটি
কাঁকড়া পরিষ্কার করতে ব্রাশ লাগে, তারপরে পানি প্রচুর খরচ হয়। কোরিয়াতে এই কাঁকড়াগুলো যখন জ্যান্ত কাঁকড়া বিক্রি করে তখন আমি দেখছি কিছু গুঁড়ার মধ্যে রেখে একটা কাগজের বক্সের ভিতরে কিছু গুঁড়া থাকে, আমার মনে হয় যেন কাঠের গুঁড়ো। আমার নিজেকে ওরকম মনে হয়, আমি জানি না আসলে ওটা কাঠের গুঁড়ো বা ভুসির গুঁড়ো বা এগুলো এগুলো আছে না ওই যে কুনের চালের যে কুনগুলো আছে সে গুঁড়ো, এরকম হইতে পারে। তো সে কুনের ভিতরে রেখে কি সুন্দর বিক্রি করে যখন জেতা থাকে। আমি যখন কিনেছিলাম তখন কিন্তু মরাই ছিল, মানে প্যাকেট করা। তো ওই যে যখন ক্লিন করতেছিলাম তখন বারবার সেই গুঁড়োগুলো আসতেছিল। তা আমি আবার আমার হাজব্যান্ডকে দেখাচ্ছিলাম, জানো এরকম গুঁড়ো পড়তেছে আর আমি বারবার শুধু পানি চেঞ্জ করতেছি। তা আমার হাজব্যান্ড অবাক হয়ে যায় যে আমি যখন কাঁকড়া পরিষ্কার করি, মাঝে মধ্যে জিজ্ঞেস করে তুমি কীভাবে এরকম পরিষ্কার করো কাঁকড়া?
আমাকে
আরে আমাদের দেশে এটা কোনো ব্যাপারই না। আমাদের দেশে ছোটো ছোটো ছেলেমেয়েরা রান্না করা, কাঁকড়া কাটা, পরিষ্কার করা, চিংড়ি মাছ বাছা, এগুলো কোনো ব্যাপারই না। কিন্তু কোরিয়ার কোনো একটা ছেলে মেয়েদেরকে বলবেন এই কাঁকড়া বাছতে পারবা, চিংড়ি মাছ বাছতে পারবা, বা আর কিছু না যে কোনো একটা মাছের একটু আঁশ ছাড়াই দেবা, ভাই রে ভাই শুধু বলে দেখেন কেউ পারবে না। আমি একেবারে করে বলতে পারবো কেউ পারবে না। শুধুমাত্র যারা একটু রান্নার দিকে একটু খুব বেশি আগ্রহ থাকে শুধুমাত্র তারাই পারবে।
আর
কোরিয়াতে তো আঁশ ছাড়ানো লাগে না, আঁশ ছাড়ানো অবস্থায় বিক্রি করে, ঘরে আনলে পরে আর একটুখানি ধুয়ে নিলেই হয়ে গেল। তাহলে রান্না করে কিভাবে? আমি প্রায় জায়গায় দেখেছি এই যে এরকম কাঁকড়াগুলো যখন তারা কিনে নিয়ে যায়, শুধুমাত্র উপরে একটুখানি এরকম ব্রাশ ট্রাশ দিয়ে কোনো রকম ধুয়ে ওই খোসা সহই রান্না করে। ওই খোসা সহ রান্না করে তারপরে ওইভাবে ছিঁড়ে মেরে মানে ভেঙে চুরে ওইভাবেই খায়। প্রায় সময় দেখা যায় যে বাড়ির যারা বয়স্ক আছেন, শাশুড়ি মা বা হালমনি যেটাকে বলে দাদি নানি, তারা কিন্তু ঠিক এইভাবেই রান্না করেন। অনেক অনেক রেস্টুরেন্ট আছে যেখানে কাঁকড়া বা ধরেন ওই যে অনেক বড় বড় কিং ক্র্যাব যেগুলো আছে, তার ওই যে যে মাথার যে খোলটা, ওই খোলের ভিতরে যে ঘিলু থাকে, ওই ঘিলু দিয়ে আলাদাভাবে ভাত ভাজা করে খায়। ওই ভাত ভাজাটাও একটা মেনু থাকে যে ওই ঘিলু দিয়ে ভাত ভাজা খাবে কিনা। পরে তারা আবার অর্ডার করে যে ঘিলু দিয়ে ভাত ভাইজা দেন। তখন সেই রেস্টুরেন্ট থেকে কাঁকড়ার ঘিলু, ওই যে মাথার যে ঘিলু থাকে সেই ঘিলু দিয়ে ভাত টাত ভেজে খোসার উপরে সুন্দর করে সাজায় গোছায় ভাত ভেজে সবাইকে এরকম সার্ভ করে। এগুলো আমি খাইছি অনেক রেস্টুরেন্টে। তখন তো সাজিন মানে সাজিন মানে অর্থাৎ ছবি, তখন ছবিও তুলতাম না, ভিডিও করতাম না, শুধু খাইতাম, যাইতাম, ঘুরতাম। তখন একবারের জন্য মনে হতো না যে আমি তো কোরিয়ায় আসছি, একটা ছবি তুলি। কোরিয়াতে আমি আসছি, আমার কোনো ছবি তোলা বা কোনো ভিডিও করা এর উপরে কোনো আগ্রহই ছিল না। জাস্ট একেবারে সাধারণ, মানে আমি আসি কি নাই বা এইরকম কোনো আমার কাছে কোনো ব্যাপার ছিল না। কালে ভদ্রে যদি কখনো কোনো ছবি তোলা হইতো সেইটাই ছিল আমার ছবি। আর আমি খুঁজলেও হয়তো বা কোনো ছবি হয়তো বা পাবো না, একটা দুইটা রেয়ার হিসাবে আমি পাইতে পারি। এমনি আমি দেখতে ছয় ছোট একটা মানুষ, খুবই ছোট, লম্বায় বেশি না একেবারে, তার উপরে আমার আগ্রহ ছিল না ছবি তুলবো বা এইরকম ভিডিও করে রাখবো। এইটা ছাড়াতে আমার খুব কষ্ট হচ্ছিলো এবং আমি খুব এই পাশ ওই পাশ করে করে ছাড়াচ্ছিলাম, কারণ বিশাল বড় ছিল কাঁকড়াটা, যে কোনো সময় আমার হাত হয়তো কেটে যেতে পারতো সেজন্য। আর আমার হাজব্যান্ড এসে বললো যে তুমি এভাবে করতেছো, ও করে দেবে কিনা, ছাড়াই দেবে কিনা। তা আমি বললাম, না না না, তোমার ছাড়াইতে হবে না, কারণ যে মানুষ কখনো কোনো দিন কাঁকড়ার খোসা ছাড়ায় না, এই শক্ত খোসাটা তাকে দিয়ে ছাড়ানো মানে হচ্ছে গিয়ে একেবারে বিপদ ডেকে আনা। মাঝে মধ্যে চিংড়ি মাছ যখন পরিষ্কার করি, খোসা টোসা ফেলায়, নিচে থেকে ওই যে লম্বা সুরটা ফেলায়, ওই যে ভিতরে একটা শিট থাকে, আবার মাথার মধ্যে যে ময়লা থাকে, গুড় ময়লা বলে অনেকে, তা আমি আবার ওইটা না মাঝে মধ্যে ফেলাই, মাঝে মধ্যে ফেলাই না, কারণ খোসা সহ ভাজি। কোরিয়াতে যদি আপনি অনেক রেস্টুরেন্টে চিংড়ি মাছ খাইতে যান, তাহলে কিন্তু চিংড়ি মাছের ওই পিছনে শিরও ফেলাবে না, মাথার ওই যে গুয়ের টোপলাও ফেলাবে না, ঠিক ওইভাবে ভাজা করবে বা স্টিম করবে, আপনাকে ওইভাবে খেতে দেবে, আপনি আপনার মতো করে খাবেন। কিন্তু প্রায় সময় দেখা যায় চিংড়ি মাছ ওইটা খাইতে যেয়ে ওই যে ভিতরে যে উপরে মাথার ময়লাটা ফেলানো যায়, কিন্তু ওই যে একেবারে শিটটা ওইটা খাইতে গিয়ে দেখা যায় যে বালি কিসকিস করতেছে মুখে। কাঁকড়াটা বাছতে গিয়ে আমার এত ভালো লাগতেছিল, মানে মাংস ভরা, ভিতরে প্রচুর মাংস ভরা, আর ঘিলুও হয়েছে অনেক, আমার খুব ভালো লাগতেছিল। এবার দেশে গিয়ে অনেক ইচ্ছা ছিল কাঁকড়া খাবো, কিন্তু কাঁকড়া আর খাইতে পারি নাই। দেখি নেক্সট ইয়ারে যখন যাব আবার হয়তো বা সময় সুযোগ হলে খাবো। আমি কিন্তু এখানে মুভি দেখতেছিলাম, খুব সুন্দর একটা মুভি দেখতেছিলাম, আর এটা ছাড়াচ্ছিলাম, কিন্তু আমার মুভির দিকে মনোযোগ একটুও ছিল না, কাঁকড়ার দিকে মনোযোগ ছিল, কারণ যে কোনো সময় হয়তো বা আমার হাত টাত কেটে যাইতে পারে। কাঁকড়া পরিষ্কার করা আসলে কি একটুক্ষণের মধ্যে হয় না, বেশ কয়েকটা ধাপ থাকে, সেই ধাপগুলো একটু একটু করে করে তারপরে কাঁকড়াটা পরিষ্কার করতে হয়। প্রচুর ব্রাশ করতেছিলাম আমি, এই দিক ওদিকের ময়লাগুলো পরিষ্কার করে, মানে আমি আসলে মনে হচ্ছে যেন একেবারে কে মানে কে কোথায়, মানে পুরো ক্লিন করে এটাকে ছাড়বো। আমি যখন প্রথম কোরিয়াতে আসছি তখন ঘাঙন্দয় থাকতাম আমার হাজব্যান্ডের সঙ্গে, আমার হাজব্যান্ডের ফুল ফ্যামিলির সঙ্গে। ওইখানে আর একজন থাকতেন, তিনি ছিলেন একজন মহিলা, তিনি রাশিয়ান এবং তার নাম ছিল এলা। ওই এলার যিনি হাজব্যান্ড তিনি কোরিয়ান এবং আমার শ্বশুরবাড়ির ফ্যামিলির সঙ্গে ওদের অনেক বেশি ভালো একটা গুড সম্পর্ক, অনেক বেশি ভালো একটা সম্পর্ক। তো ও মাঝে মধ্যে আসতো, ওদের একটা রেস্টুরেন্ট ছিল যেখানে লবস্টার, বড় বড় লবস্টার, যেটাকে লবস্টার বলে তো কিং ক্র্যাব, ওদের রেস্টুরেন্ট ছিল। হ্যাঁ, তা আমরা প্রায় সময় দেখা যেত কি সময় পাইলে ওদের রেস্টুরেন্টে যাইতাম, আমরা গিয়ে ওইরকম খাবারের অর্ডার করতাম। ওই যে বড় বড় কাঁকড়া ছিল, সেই কাঁকড়াগুলো অর্ডার করলে পরে সুন্দরভাবে স্যুপের মতো করে আসতো। তারপরে ওর যে খোসাটা ছিল, যে ভাতের কথা বললাম, ওই ভাতগুলো আবার ভেজে দিত সেরকম করে। যেহেতু ওইখানের ওই দুলাভাই একেবারে শেফ ছিল, শেফ ছিল মানে কি শেফ, উনি একজন শেফ, এত সুন্দর করে উনি রান্না করতো। তা ওনার ওইখানে না বেশ কিছু খাবার আমার খুব পছন্দের ছিল। প্রথমত পছন্দের খাবারটা ছিল টোস্ট, একবারে যে যে পাউরুটির মতো টোস্ট আছে, কিন্তু এটাকে উনি গার্লিক বাটার করে বিক্রি করতেন, মানে মেনু হিসাবে ছিল বিক্রি, মানে মেনু ছিল। ওইটা যে আমার এত এত পছন্দের ছিল। আমি যখন হাসপাতালে ভর্তি ছিলাম জিও হওয়ার সময়, তখন আমার আমি আমার হাজব্যান্ডকে বলছিলাম তুমি ওইখানে গিয়ে রেস্টুরেন্টে গিয়ে ওইখান থেকে রুটি নিয়ে আসো গার্লিক বাটারের। এমনি সময় তো খাইতাম, কিন্তু ওই যে যখন অপারেশন হওয়ার পরে হাসপাতালে ভর্তি ছিলাম বেশ কয়েকদিন, কারণ জিও তো সিজারে হয়েছে, আমার কাঁকড়া কাটা হয়ে গেছে, এখন ফ্রিজে রেখে দিছি। আর এই হচ্ছে অবস্থা আমাদের ঘরের সবচেয়ে পুরনো একটা খাট। এই খাটটাতে আমার হাজব্যান্ড আর জিও এবার গিয়ে ঘুমাইছিল, কিন্তু বহুত পুরনো খাট। আমি আমার মার সাথে ঘুমিয়েছিলাম বহু বছর পর, যেহেতু গিয়েছিলাম একসাথে আমরা ঘুমাচ্ছিলাম। খাটটা যেহেতু ভেঙে পড়ছে, এরকম ইট দিয়ে তারপরে ই করে ঘুমানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, কারণ এটা অনেক রাত ছিল। এখন আমার ছেলেটা ভয়তে ভয়তে বসতেছে, জিও ভয়তে ভয়তে বসতেছে, পড়ে যাবে পড়ে যাবে। আমি বলছি না পড়বা না, তোমার নানি খুব সুন্দর করে ইট দিয়ে দিয়েছে ওখানে একটা। ও ভয়তে ভয়তে উপরের দিকে উঠলো, তারপরে ওর পায়ের নিচে দেখবেন একটা কালো দাগের ময়লা আছে। কারণ হচ্ছে আমরা যে স্লিপারটা নিয়ে গেছিলাম সেটা কিন্তু একেবারেই নতুন, কিন্তু আমাদের বাড়িতে অনেক ইট বিছানো আছে বড় বড় রাস্তা দিয়ে হাঁটার সময়, ওই ইটের কোনো একটা অংশ স্লিপারে লেগে একেবারে ফুটো হয়ে গেছে। আমরা বুঝতে পারিনি, ওই যে পায়ের নিচে একেবারে কালো একটা দাগ পড়ে গেছে। ও বলে নাই তখন পর্যন্ত, তো একেবারে ওই ময়লা লেগে একেবারে দাগ হয়ে গেছে। পরে বলছিল যে ওর পায়ে ময়লা লাগতেছে, ওইটা ইয়ে হয়ে গেছে, ওইটা ফুটো হয়ে গেছে স্লিপারটা। এত ভালো একটা স্লিপার ফুটো হয়ে গেছে। আর আমার মা এত বছর পরে গেছি, সাড়ে বারো বছর পর, আমাদের পাশের বাড়ির একটা মেয়েকে দিয়ে, ও কলেজে পড়ে, বলে ওকে রিকোয়েস্ট করায় চালতা বড়ই নিয়ে আসা হয়েছে।
আর আমরা সেগুলো খাচ্ছিলাম। ও চালতা দিয়ে গেছে বড়, এটা আমরা বাজার থেকে কিনেছিলাম, শুকনা মরিচ ধনে পাতাগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম। এটা অনেক রাত্রে আমরা তৈরি করলাম, কিন্তু বিশ্বাস করেন আমার এখন মুখ থেকে পানি পড়তেছে, কিন্তু আমি এটা খাইতে পারি নাই। কেন জানেন? সময়ের অভাবে। ঘর পরিষ্কার করতে করতে এটা এরকম করেই রাখছি, খাচ্ছি খাচ্ছি খাবো খাবো বলে বলে আর খাওয়া হয় নাই। রাত দুইটা তিনটা চারটাও বেজে গেছে ঘরের কাজ পরিষ্কার করতে করতে। বাবা না থাকলে কিচ্ছু হয় না, বাবা নাই সারা দুনিয়া অন্ধকার। আপনি বাবার বাড়িতে যাবেন, বাবা থাকবে, সম্মান পাবেন, আদর পাবেন, আপনার কোনো কষ্ট হবে না। বাবা নাই, আপনার কোনো কোনো ই নাই, কে আপনাকে দেখবে, কে আপনাকে খাইতে দেবে? আপনার মায়েরই তো কোনো ভরসা নাই, আপনার মাকেই কেউ খাবার দিচ্ছেন, আর তো আপনি কোথা থেকে আইসা উইরা আইসা জুড়ে বসছেন। আমার অবস্থা হয়েছিল সেম, বাবা নাই, ঠিক একেবারে ছেলেকে নিয়ে হাজব্যান্ডকে নিয়ে আমি অথই সাগরে পড়লাম যে কেউ নাই একটু হেল্প করার, বা কেউ নাই একটু সাহায্য করার, কি খাবো। সত্যি বলি এত খাওয়ার প্রবলেম হয়েছে, আমরা দিনে বোধহয় একবারও খাইছি বা একবারও খাইনি। আমার ছেলেটার জন্য আমার খুব কষ্ট হচ্ছিলো, হাজব্যান্ডের জন্য, যে আমি না খাওয়াই রাখতেছি। প্রথম তিন চারটা দিন তো একেবারে ওই রকম গেছে, তারপরে দিনে হয়তো বা একবার খাইছি। তো আমরা কি খাইছি বলেন? বিস্কুট যেগুলো নিয়ে গেছিলাম korea থেকে সেগুলো খাইছি আমরা। korea থেকে যে রামেনগুলো নিয়ে গেছি দিনে হয়তো বা একবার খাইছি, সেই রামেন বের করে। দেশের খাবার কোনো কিছু খাইতে পারিনি, কিছু চুলা জ্বালানোর কোনো ব্যবস্থা নাই, চারিদিকে শুধু ময়লা আর ময়লা।
চারি।
আমার মাকে দেখার কেউ নাই। আমার মা একেবারে অথৈ সাগরে পড়ে গেছে। এখন অনেকে বলবেন একজন লোক রাখলেই তো পারেন, ভাই কত লোক ছিল বাড়িতে, ভাড়াটিয়া পর্যন্ত রাখা হয়েছে, তারা তাদের মতো করে ওই পাশের ঘরগুলোতে ছিল। আমাদের একজন খুব ভালো শুভাকাঙ্ক্ষী আছে, তিনি সে ভাড়াটিয়াদের বলেন কি, এই তোমরা এখানে থাকবা না, এই বাড়িতে সাপ আছে, এই বাড়িতে কি কি আছে, তোমরা থাকবা না। এই করে করে ভাড়াটিয়াগুলোকে উনি তাড়াই দেয়। মানে উনি সস্তায় এই বাড়ি বাড়িটা মানে উনি নেওয়ার জন্য, একেবারে সত্য কথা, সস্তায় উনি বাড়িটা শুধুমাত্র ক্যাপচার করার জন্য কোনো ভাড়াটিয়া থাকতে দেয় না, কাউকে বাড়ির ভিতর ঢুকতে দেয় না, শুধুমাত্র উনি রাজত্ব করতে চায়। যেহেতু আমাদের ভাই বোনরা কেউ থাকে না এখানে, সেহেতু উনি একেবারে লাই পেয়ে গেছে, সম্পূর্ণভাবে নিজের মতো করে করছে। আমার হাত ব্যথা হয়ে যাচ্ছিলো। এই হামানদিস্তাটা korea থেকে নিয়ে গেছিলাম। যদি মনে করেন যে আপনাদের কারো এই হামানদিস্তা পছন্দ বা কিনতে চান, তাহলে ডায়াসো থেকে কিনতে পারেন। এটা অত্যন্ত সুন্দর, আপনার পাটায় বাইটে খাওয়ার দরকার নাই, এতে করে আপনি বাইটে বুইটে যে কোনো টক মাখা ঠাকা আপনি এতে করে খাইতে পারবেন। এত সুস্বাদু হবে, মানে একেবারে সেই স্বাদ হবে, আপনাকে একেবারে আপনি বুঝতেই পারবেন না যে আসলে এত মজা হয়েছে। কিন্তু পাটায় বাটার স্বাদ তো আলাদাই, পাটায় বাটার স্বাদের কথা নাই বা বলি। আপনারা হয়তো বা অনেকেই জানেন না যে আমার আসলে মাথায় অনেক ব্যথা হয়, প্রচুর মাথায় ব্যথা, এত মাথায় ব্যথা, অনেক ওষুধ খাই, আমি চুল কেটে ফেলছি।
এবং খুব সুন্দর করে কাটা হয়েছে। এই যে দেখেন, অনেকে বলবেন যে কীরকম কাটলেন, কী বৃত্তান্ত, কোথা থেকে কাটলেন, কেমন ডিজাইন করলেন। আমার কোনো ডিজাইন নেই, নিজে নিজে ডিজাইন। এই যে কি সুন্দর করে কাটছি আমি, আবার দেখছেন কীভাবে তাকাইছিলাম। এই যে এই ডিজাইনটাও কিন্তু আমি নিজে কাটছি, আমার চুল নিজে নিজে চুল কাটছি, নিজে নিজে সমস্ত কিছু করছি। বলেন কেমন হয়েছে? না, আমি দোকানে যাই না অনেক দিন ধরেই, নিজের চুল নিজে কাটি। বেশ খানিকটা এরকম বড় করে তারপরে একবারে কেটে ফেলি। কেমন হয়েছে বলেন তো, বলেন কেমন হয়েছে? তারপরে আবার সুন্দর করে স্ট্রেট মেশিন দিয়ে ঠিক করে নেই যে চুলগুলো। খুব সুন্দর হয়েছে না? অনেকেই বলতেছিলেন যে আপু চুল কাটেন না, আপনাকে চুলে সুন্দর লাগে লম্বা চুলে, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আসলে আমি অনেক বেশি ওষুধ খাই মাথার যন্ত্রণায়, যেটা আমি সহ্য করতে পারি না।